আসসালামু আলাইকুম। দেখেন হাঁটতে হাঁটতে ঘুরছিলাম, সৌদি আরবের রাস্তায় বেরোলাম বিকেলবেলা, বেরোয় কিছুটা ভিডিও করলাম। কি মিষ্টি রোদ, একটু দেখতে থাকেন যে কত সুন্দর লাগতেছে আসলে রাস্তাঘাট দেখেন। এই যে কি গাছ, এটা বলতে পারবেন যে কি গাছ এটা? বলার মতন শক্তি আছে আপনাদের? ওই একটা দেখেন এত সুন্দর লাগায় রেখেছে। সামনে যেটা দেখতেছেন এটা করলাম গাড়ির শোরুম। গাড়ির শোরুম আজকে তো শুক্রবার ছিল, এর জন্য আমি আসলে গাড়ির শোরুম বন্ধ ছিল। ভিডিওটা শুক্রবারে করছি আমি, অথচ ছাড়তেছি আজকেই, কারণ কি একটু দেরি করতে হবে। সামনে একটা পেট্রোল পাম্প আছে, এই যে লাক্সারি চলে আইছে, লাক্সারি গাড়ির শোরুম, এটাও গাড়ির শোরুম করলাম সেরকম। দেখেন কত সুন্দর, দেখতে থাকেন একটু, কত সুন্দর জায়গা, কত সুন্দর লাগতেছে দেখতে। আপনাদের বলতেছি আসলে অসাধারণ, অসাধারণ। আসলে শীতেতে কাঁপতেছি, কথা বলতেছি তো এই জন্যই ভালো কথাটা বোঝা যাচ্ছে না, হয়তো সমস্যা আছে এরকম দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর, এই হাঁটতে হাঁটতে যাচ্ছি ভিডিও করতে করতে, হাঁটতেছি আর ভিডিও করতেছি, কি করব। এখানে আমাদের এক বাঙালি ভাই আসলে গাছ মাছ কাটতেছে, কাটিং মাটিং করছে। তো সে বাঙালি ভাই দেখলাম সব কিছু গুছাচ্ছে। সামনে মনে হয় আছে ভাই, সামনে দেখা যাবে। এই শুধু জায়গাটা কত সুন্দর করে রাখেছে দেখেন, গাছ মাছ লাগায়। ওই যে আমাদের সে বাঙালি ভাই আছে এখানে, বাইরে দেখালাম, বাইরে দেখছেন ওই দেখেন গাছটা কত বড় হয়ে গেছে, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে, সেরকম লাগছে আসলে। দেখতে লাগেন, একটু দেখতে লাগেন, কথা না বলে একটু দেখেন আসলে কত সুন্দর। এই যে ভাই, আমাদের বাঙালি ভাই, সেরকম লাইটও আছে দেখেন, দেখেছেন লাইট আছে, কত সুন্দর লাইট। গাছগুলো কত বড় হয়ে গেছে দেখতে, কত সুন্দর লাগতেছে। এপাশে লাইট, এগুলো লাইট খাম্বার মতন যেগুলো দেখতেছেন সব লাইট। এটা হচ্ছে টরোটো, টরোটো কোম্পানি, টরোটো, বুঝতে পারছেন? দেখেন কত সুন্দর দেখতে লাগতেছে, মিষ্টি মিষ্টি রোদ, সেরকম লাগছিল হাঁটতে। এটা দেখা শেষ হয়ে গেল, এরপর আবার বেরোয় গেলাম, বেরোয় যায় আবার অন্য সাইডে গেলাম, একটু অন্য সাইডে ঘুরতে গেলাম, এখানে রোডের কুলে গেলাম, এখানেও আবার সব মিষ্টি মিষ্টি রোদ, বিকেলবেলা তো খুব সুন্দর লাগছিল। দেখেন, আর সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, আমরা সবাই একসাথে যাতে সফলতা অর্জন করতে পারি। সবাই সবার জন্য দোয়া করতে হবে, ইনশাআল্লাহ একদিন আমাদের সাফল্য আসবে। সবাইকে ভালোবাসা দেবেন। আমি সৌদি আরব থাকি, আপনি ইন্ডিয়ায় থাকেন, কেউ বাংলাদেশ থাকে, যে যেখান থেকে কাজ করেন না কেন মন দিয়ে কাজ করতে হবে, ভালোভাবে কাজ করতে হবে, ইনশাআল্লাহ আমাদের সফলতা আসবে। আর কেউ কারোকে ঘৃণা করা যাবে না কোনো সময়ের জন্য, আসলে ঘৃণা করলে আমাদের কোনো লাভ হবে না। এটাও গাড়ির শোরুম, এর ভিতরে গাড়ি আছে, আসলে ভিতরে আজকে বন্ধ, শুক্রবারের জন্য বন্ধ আছে, এই জন্য ঢুকতে পারিনি। বাইরে দেখেন গাড়ি রাখা আছে, কত সুন্দর লাগছে দেখতে অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, বেশিক্ষণ ভিডিওটা আর বাড়াবো না, এটা মতেই হলে শেষ হবে। সবাই ভালো থাকবেন।